এই মন্ত্রণালয় আমি যতদিন আছি আপনারা বিশ্বাস রাখতে পারেন যে এখানে আগের মতো ওই ধরনের চুরি চামারি হেরাফেরি হবে না। যে আমার হাতে যদি কেউ ধরা পড়েন, সে একশো টাকাও যদি ঘুষ খায় তাহলে আমি চেষ্টা করবো যদি চাকরিতে না থাকে, কিন্তু চুরি ধরা পড়লে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি এর রক্ষা নেই। কারণ এদেশে এমন অবস্থা হয়েছে ঘুষ ছাড়া উৎকোচ ছাড়া নাকি ঢেউও ওঠে না। বিএসসি বহরকে আরও বড় করার চেষ্টা করছে। ইতিমধ্যেই আমাদের সাথে চাইনিজ লোনের দিয়ে চারটি জাহাজ আমাদের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা সরকার অনুমোদন হয়ে করলেই আমরা কন্ট্রাক্ট সাইন করে ফেলবো এবং অতি দ্রুত দুই বছরের মধ্যে এই জাহাজগুলো পাওয়া যাবে। ইতিমধ্যেই বাংলাদেশ শিপিং কর্পোরেশনের যে এমডি মহোদয় আছেন এবং বোর্ড, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে শিপিং কর্পোরেশন নিজস্ব টাকায়, আবার বলছি শিপিং কর্পোরেশনের নিজস্ব টাকায় আমরা অন the spot দুটো জাহাজ কিনতে যাচ্ছি এবং সেগুলো হবে বাল্ক ক্যারিয়ার, বাল্ক ক্যারিয়ার। এ কারণে অলরেডি শিপিং কর্পোরেশনের এমডি মহোদয় প্রতিদিন আমাকে খবর দিচ্ছেন যে জাহাজ কোথায় কোথায় আছে, কোথায় কোথায় পাওয়া যাবে। অন the spot কেনা, তার মানে আমরা ডিসাইড করেছি আমরা পাঁচ বছরের নিচে কোনো জাহাজ কিনবো না। এটা হতে হবে এক থেকে পাঁচ বছরের মধ্যে যদি বিক্রি করে। এবং ইতিমধ্যেই এমডি মহোদয় আমাকে বলেছেন যে দুটো জাপানি শিপ পাওয়া গেছে যারা বিক্রি করবে। তো জাপানি শিপ তো আমি আশা করি নিশ্চয়ই খুব ভালো হবে। তো আমরা একে ট্র্যাক করছি কোথায় আছে, হয়তো অচিরেই বিএসসি এমডি সাহেব অথবা অন্য কোনো সেক্রেটারি অথবা আমি নিজে কোনো জায়গায় গিয়ে জাহাজগুলো দেখে তারপরে আমরা ডিসাইড করবো যে কেনা হবে কি হবে না। ইনশাআল্লাহ আমরা ভালো জাহাজ কিনব। আপনাদেরকে এতটুকু অ্যাসুরেন্স দিচ্ছি যারা আজকে এখানে উপস্থিত আছেন, এই মন্ত্রণালয় আমি যতদিন আছি আপনারা বিশ্বাস রাখতে পারেন যে এখানে আগের মতো ওই ধরনের চুরি চামারি হেরাফেরি হবে না। এবং আমার সেক্রেটারি সাহেব জানেন যে আমি প্রতিনিয়ত কিন্তু ওনাদেরকে এই কথা বলছি যে আমার হাতে যদি কেউ ধরা পড়েন, সে একশো টাকাও যদি ঘুষ খায় তাহলে আমি চেষ্টা করবো যদি চাকরিতে না থাকে।
কারণ এদেশে এমন অবস্থা হয়েছে, ঘুষ ছাড়া, উৎকোচ ছাড়া নাকি ঢেউও ওঠে না। তো এটা আমরা আমি বন্ধ করার চেষ্টা করছি। হয়তো সর্বতোভাবে পারা ডিফিকাল্ট হবে, কারণ চোর তো চোরই, আপনি যতই তালা লাগান ও চোর কোথা থেকে কোথাও থেকে খুঁজে বের করে। কিন্তু চুরি ধরা পড়লে আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এর রক্ষা নেই, তা যে তা যাই হোক। সো আপনারা বিশ্বাস রাখতে পারেন যে আমরা এখন যেখানে আমরা আছি, আমার সচিব, এমডি, আমরা কিন্তু এই এটাই চাচ্ছি যে বাংলাদেশের মেরিটাইম যে বিষয়গুলো, এগুলো যেন বিশ্বের সব জায়গায় উন্নতভাবে উপস্থাপিত হয়। আপনারা হয়তো এর মধ্যে জেনেছেন, আমি বহুবার বলেছি যে আমরা মেরিন একাডেমিগুলোতে আমরা বিদেশি ক্যাডেটদের নিয়ে আসছি। আগামী বছরই, এই নেক্সট বছরই আপনারা দশজন বিদেশি ক্যাডেট এসছে, জয়েন করেছে শুনবেন। সেখানে মহিলাদের জন্য আমি বলে আসছি লন্ডনে। আমি চেষ্টা করছি অন্যান্য দেশ থেকে যাতে আরও ক্যাডেটরা এখানে আসে এবং বাংলাদেশের শিপিং ইন্ডাস্ট্রি এবং শিপিং যাতে আরও উন্নত হয়।